আজকের গল্প মাতালের মাতলামি, খুব মজাদার একটি হাসির গল্প। এক হোটেলের রিসেপশনিস্ট রাত বারোটার সময় একটি ফোন পেল। ফোন তুলতেই এক মাতালের কণ্ঠস্বর, আচ্ছা আপনাদের বারটা কখন খোলে একটু বলুন তো দেখি। বিনীতভাবে রিসেপশনিস্ট জানালো, স্যার আগামীকাল দুপুর তিনটের সময়। বলতে বলতেই ফোনটা কেটে গেল। ঘন্টাখানেক বাদে আবার ফোন, এবারও কণ্ঠস্বর ওই একই লোকের। এবার মাতলামি যেন আরও বেড়ে গিয়েছিল। এই বেটা, বারটা কখন খোলে বল তো? রিসেপশনিস্ট আবার জানালো, আগামীকাল তিনটের সময়। ঘন্টাখানেক কেটে যাওয়ার পর আবারও ফোন, বেটা তুই বলবি কি বলবি না বারটা কখন খোলে? এবার ধৈর্য হারিয়ে রিসেপশনিস্ট বলল, আর কতবার বলবো আপনাকে একই কথা? বললাম তো স্যার, কাল তিনটের সময় আমাদের বার খুলবে, কিন্তু আপনি যদি অতক্ষণ অপেক্ষা করতে না পারেন তাহলে আপনি অর্ডার করুন, আমি রুম সার্ভিস পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে। এবার অপর পাশ থেকে ফোনে উত্তর এলো, ধুর বেটা, বারে কে যেতে চাইছে? আমি বারে ঢুকতে নয়, বার থেকে বেরোতে চাইছি, যত সব। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।